দুই হাজার পঁচিশ সালের জুন মাসে ইসরায়েলের সঙ্গে টানা বারো দিনের যুদ্ধের এক রাতে ঘটে এক লোমহর্ষক ঘটনা। ইরানের বিপুল পরিমাণ মিসাইল হামলার খবর সারা দুনিয়া জানলেও অজানা থেকে যায় আরেকটি সত্য। সেই রাতে ইসরায়েলের অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ইরানের পরমাণু স্থাপনার ঠিক মাথার উপরে চলে আসে। ইরানের আকাশ প্রতিরক্ষার রাডার মিসাইল ঠেকালেও এই জেটগুলোকে আটকাতে পারেনি। ইরানের বিমান বাহিনীর কাছে জানতে চাওয়া হয়, কোথায় ইরানের যুদ্ধবিমান, কিন্তু উত্তর আসে, আমাদের যুদ্ধবিমানগুলো অনেক পুরাতন, আমরা এফ থার্টি ফাইভকে ঘায়েল করতে পারব না। সেই রাতে আয়াতুল্লাহ খামেনির সামরিক শীর্ষ কর্মকর্তারা টের পান, মিসাইল শক্তি থাকলেও আধুনিক যুদ্ধবিমান ছাড়া সামনে আরেকটি যুদ্ধ সহজ হবে না। বর্তমান যুদ্ধবিরতির মধ্যে Iran আর ইসরায়েলের উত্তেজনা একেবারেই কমেনি। ট্রাম্পের ঘনিষ্ঠরা বলছেন, দুই দেশ যে কোনো সময় আবারও সরাসরি যুদ্ধে জড়িয়ে যেতে পারে। এই পরিস্থিতিতেই যুদ্ধবিরতির পরপরই চীন সফরে গেছেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদে। অনেকে বলছেন, Iran এবার বড় পরিমাণে অস্ত্র মজুত বাড়ানোর জন্যই চীনে গেছে। এই জল্পনার মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এক ছবি। সেখানে দেখা যাচ্ছে, ইরানের প্রতিরক্ষা মন্ত্রী চীনের অত্যাধুনিক যুদ্ধবিমান J ten C পরিদর্শন করছেন। Iran নাকি এবার ইসরায়েল আর আমেরিকার আগ্রাসন ঠেকাতে চীনের এই যুদ্ধবিমান কিনতে যাচ্ছে। শোনা যাচ্ছে, চীন থেকে আকাশ প্রতিরক্ষার ব্যবস্থাও কিনতে পারে আয়াতুল্লাহ খামেনির বাহিনী। ইসরায়েলের সঙ্গে টানা বারো দিনের যুদ্ধে মিসাইলের দিক থেকে Iran শক্তি দেখালেও যুদ্ধবিমানের বড় ঘাটতি চোখে পড়ে, কারণ ইরানের হাতে থাকা বেশিরভাগ যুদ্ধবিমানই পুরনো মডেলের। আর সেই সুযোগে ইসরায়েল আর মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক এফ থার্টি ফাইভের মতো যুদ্ধবিমান সহজেই ইরানের ভিতর ঢুকে হামলা চালিয়েছে। এসব যুদ্ধবিমান দিয়েই ইরানের পরমাণু স্থাপনা, সামরিক ঘাঁটি আর বেসামরিক অবকাঠামোতে মিসাইল আর বোমা ফেলেছে নেতানিয়াহুর বাহিনী। মিসাইলের পরাশক্তি Iran এবার আকাশ প্রতিরক্ষা আরও শক্ত করতে চায়। যুদ্ধবিরতির পরদিনই তাই ইরানের প্রতিরক্ষামন্ত্রী বেইজিং সফরে গেছেন। সেখান থেকেই চীনের আলোচিত J ten C যুদ্ধবিমান পরিদর্শনের ছবি ছড়িয়ে পড়ে অনলাইনে। বলা হচ্ছে, ইরানের আকাশযুদ্ধের নতুন চাবিকাঠি হতে পারে এই J ten C. ধারণা করা হচ্ছে, Iran এবার শতাধিক চতুর্থ প্রজন্মের এই যুদ্ধবিমান কিনতে পারে। গত বছরের শেষ দিকেও ইরানের বিমান বাহিনীর কর্মকর্তারা এই বিমান কেনার ব্যাপারে আগ্রহ দেখিয়েছিলেন, যদিও তখন চূড়ান্ত কোনো ঘোষণা আসেনি। ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরানকে একতরফা সমর্থন দিয়ে যাচ্ছে চীন। গোপনে প্রতিরক্ষা সরঞ্জামও পাঠাচ্ছে বেইজিং। এমনকি যুদ্ধ শুরুর আগেই চীনের কাছ থেকে Iran হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল বানানোর যন্ত্রপাতি কিনেছে, যা তখনই সারা বিশ্বে আলোচনার ঝড় তুলেছিল। আর এখন বিশ্ব যখন ধরে নিচ্ছে যুদ্ধ থেমে গেছে, তখন Iran চীন এমন এক চুক্তি করছে যা বাস্তব হলে তেহরানের আকাশ হবে অটল দুর্গ। বিশ্লেষকেরা বলছেন, যদি একবার এই যুদ্ধবিমান আর নতুন ডিফেন্স সিস্টেম ইরানের হাতে চলে আসে, তাহলে আর কেউ ইরানকে সহজে আকাশপথে আঘাত করতে পারবে না। আর সেটাই হতে পারে মধ্যপ্রাচ্যে নেতানিয়াহুর নতুন দুঃস্বপ্ন।